সদিকিন সদিকাত সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনোদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মনসিংহবাসী মিথ্যা বলে না সত্য বলে নাকি মাসা আল্লাহ এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছি জ্যামে দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি আছে না নাই এরকম মিথ্যা মিথ্যা কথা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা ন্যারেটিভ আসে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাষ্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন ঠিক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রবুল আলামিন বলেন ওমান আসদাকু মিনাল্লাহি আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিষ্ণু নবীক আল্লাহ বলেন কুল সাদাকাল্লাহ ও নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সাদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই টি আল্লাহ বিশ্বনবীকে দিয়ে বললেন কুল ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে সাহেবরা দেখবেন পরে কোরআন তেলাওতী সাহেবরা বলেন সদাকাল্লাহ হল আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল সদাকাল হে আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারিরা আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তালা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমাত আল্লিল আলমিন উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হল আন্দির আশির আতাকাল আকরাবিন ও নবী আপনি নিকটাত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার জ্ঞাতি গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্ব বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা আকুন্তুম মুসাদ্দিক ইয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবহানাল্লাহ পড়েন এই ময়মনসিংহের কোনো ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পেসালে পরে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনামী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করব। কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্দুল আল বলেন ইয়া আই হল্লেদিনা আমানু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশোনা সত্যবাদীদের সাথে থাকো সুমান বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকবো মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বি সুদেখী ফাইন্য সুদক ইয়াহাদী ইলাল বিররি ও ইন্নল বিররা ইহাদি ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফাইন্নল কাদিবা ইয়াহাদী ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার পাপ মানুষকে জাহান নামের পথ দেখায় ঠিক কিনা বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বাঁয়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দ্য ডিসিশন ইজ ইওর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বায়ে আওয়াজ করে ডানে না বায়ে এজন্য আল্লাহ বলেন সাদিকিন ওয়া সাদিকাতি সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড় পছন্দ করি কয়টা গেল চারটা চলে গেল পাঁচ নম্বরে আল্লাহ বললেন ওয়া সাবিরিন ওয়া সাবিরাতি ধৈর্যশীল নারী এবং পুরুষদেরকে আমি পছন্দ করি আল্লাহু আকবার মুসলিমিনা মুসলিমাতি মিনিনা মিনাতি কনিতিনা কনিতাতি সদিকিনা সদিকাতি এবার আসছে সবিরিনা সবিরাতি ও সবিরিনা ও সবিরাত ধৈর্যশীল আমরা ধৈর্যশীল হতে চাই কি চাই না ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বান দাও গো মেহেরে বান বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম বইছে বইছে অবিরাম সবাই পড়ুন ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে বান ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে গো মেহেরে বান বুকের ভেতরে ব্যথার নদী বইছে অবিরাম পড়েন তাহলে আল্লাহ তালা বললেন সবিরিন সবির অতি ধৈর্যশীল নারী এবং পুরুষকে আমি আল্লাহ বড্ড পছন্দ করি ও আইনু বিশ্ববেরি ও ইন্নাহা লেকে মি আল্লাহ বলে যখন বিপদে পড়বা সালাত এবং সবর দিয়ে আমার কাছে সাহায্য চাইবা বিপদ আসলেই আহমত আল্লিলা আলামিন নামাজে দাঁড়ায় যেতেন আমরা বিপদ আসলে কি করি হাই হুতাশ ফেসবুকে স্ট্যাটাস দেই ঠিক কিনা ফেসবুকে শেয়ার দেই বিপদ আসলে বন্ধুর সাথে শেয়ার দেওয়ার আগে নিজের স্ত্রীর সাথে শেয়ার দেওয়ার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে কারণ আপনার বিপদ বিপদ থেকে আপনার কে উদ্ধার করতে পারে না একজন সত্তা ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বলেন গোলাম বিপদের ধৈর্য ধারণ করব আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন অসমির আলামায় কুলুনা ও হেজুরহুম হেজরন জমিলা অনবী ওরা যা বলে মন খারাপ করবেন না মন ভাঙবেন না ধৈর্য ধারণ করুন ও হেজুরহুম হেজরন জামিলা তাদেরকে সুন্দরভাবে ইগ্নর করুন আমার নবীকে গালে দিত। কবি বলে গণক বলে পাগল বলে জাদুকর বলে লেস কাটা বলে আমার নবী নাকি লেস কাটা নাউজুবিল্লাহ পড়বেন না আমার নবীরে কাফিরেরা যেমনি গালি দিত এই যুগে আমাদেরকেও গালি দেয় এমন কিছু লোক আছে না নাই আমার নবীকে গালি দিত গণক যাদুকর এরপর গালি দিত পাগল নির্বংশ বলে আর আমাদেরকে গালি দেয় মৌলবাদী বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে আহ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড। হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ। হ্যাঁ কি দিন আসলো সুবহানাল্লাহ গো না পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহর সময় লাগে না চিল্লায় বলেন ঠিক কি না। আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি। আমরা জনগণের কথা বলি। আমরা মা মাটিও মানুষের কথা বলি আমরা ইসলামের কথা বলি আমরা দেশের সমৃদ্ধির কথা বলি এজন্য আমাদেরকে বলে হ্যাঁ আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আছে না নাই আমরা ধর্মের সত্য কথা প্রচার করি যেটা দেশের ভারত জনগণের ভালো সেটা উপস্থাপন করি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমার প্রিয় ভাইরা যারা ইসলামের কথা বলে যারা কোরআনের কথা বলে এরা ধর্ম ব্যবসায়ী নয় খবরদার আলেমদের বিরুদ্ধে দাঁড়াবেন না আলেমদের পক্ষে থাকলে আপনার জীবন উজালা করে দিবে কে কোন আলেম হও নয় আলেমের ছাত্র হও নয় আলেমকে মহাব্বত করো নয় আলেমকে সাপোর্ট করো এই চারটা করো পাঁচ নাম্বার হয়েও না আলেম বিদ্বেষী না তাহলে দুনিয়াও শেষ আখের এত শেষ খবরদার নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না এদেশের আসল পরিচয় ইসলাম এদেশের আসল পরিচয় কি এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে আল্লাহ সুবাহানল্লা সুবাহানল্লাহ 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 ঠেক্কিনা বলেন ও নবীন তরুণ তোমার কিসে এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় এদেশের আসল পরিচয় ইসলাম এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিকিনা বলেন এদেশে পরস্পরে দেখা হলে দেয়সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কালাম এদেশে খারাপ হলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ সুবাহানল্লা সুবাহানল্লাহ সুবাহানল্লা সুবাহানল্লা এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শোনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ সবাই পড়েন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশের আসল পরিচয় ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন উসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ও ধৈর্য ধারণ করেন ওরা যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় ময়মন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কি না বলেন এই জন্য আল্লাহ বলেন না সাবিরিনা সাবিরাতি ধৈর্যশীল বান্ধাবান্দিদেরকে আমি বড্ড পছন্দ করি বলেন বলুন কুম বিশয়ী ইম্মিনাল খৌফি ওয়াল্জো ইওয়ান কসিম্মিনাল এম ওয়ালি ওয়াল্ এম ফুসিবসা মারাৎ ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাহ বলে এই আমি ভয় দিয়ে ক্ষুধা দিয়ে জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ইন্না হামা সবেরিন সাবিরিন ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ সর্বদাයි ধৈর্য ধরతాবে ধৈর্য যেমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনবী বলেন আজাবান লি আমরিল মুমিন

মুমিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আচ্ছা বলেন তো ধৈর্য ধরলেও সবাব আসানা না নাই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গোজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর এখতিয়ার করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ হুমজা আল্লী শকু ওয়াজা আল্নি সবুরা ওয়াজা আল্নি ফিয়াইনি সাগি রা তিনি বলতেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তাহলে ও অসবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ করেন শুনতেছেন কয়টা গেল এক নম্বরে মুসলিম মুসলিমাত দুই নম্বরে মিনিন মিনা তিন নম্বরে কানিতিন কানেতা চার নম্বরে সাদিক ইন সাদেকাত পাঁচ নম্বরে সাবিরিন সাবিরাত ছয় নম্বরে আল খাশে আইন আল খাশে আল খাশে মানে বিনীত বিনীত যারা আল্লাহর কোনো আদেশ অমান্য করার ভয়ে যাদের হৃদয়ে প্রকম্পন শুরু হয়ে যায় আল্লাহর আদেশ না জানি লঙ্ঘন হয় সব সবসময় হৃদয় কাঁপতে থাকে হৃদয়ে থাকে খুশু আল্লাহ বলেন আফলাহাল সফল হয়েছে যারা ঈমান এনেছে আর যারা নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় তারা বিনীতভাবে আল্লাহর সামনে দাঁড়ায় নামাজের যায় নামাজে যখন দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ যখন দাঁড়াবো ভাববো হতে পারে দিস কুড বি মাই লাস্ট অ্যান্ড ফাইনাল সালাত হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাইলে অন্তরে খুশু আসবে অনেকে বলে হুজুর নামাজে দাঁড়াই মনে থাকে না কয়রা পড়ছি ভুলে যায় কি পড়ছি ভুলে যায় দিন দুনিয়ার কথা খেয়াল আসে সারা দিন যেটা মনে করতে পারি না নামাজে দাঁড়াইলে ওটা মনে পড়ে আপনাদের হয় নামাজের মধ্যে সব কথা মনে পড়ে এজন্য মনে করতে হবে এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ খুশু খুসু হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা এক সাহাবি নামাজ পড়ছেন আবার দাড়ি নাড়তেছেন নামাজ পড়তেছেন এরকম চুল কাচ্ছেন এ দৃশ্য দেখে বিশ্বনবী বললেন ইন তার অন্তরে যদি খুশু থাকতো ওই খুশুর প্রভাব তার হাতে পায়েও দেখা যেত এই সাহাবির অন্তরে খুশু নাই ফলে তার হাত নড়ে পা নড়ে দাড়ি সোজা করে টুপি সোজা করে এরকম মুসল্লি আমাদের মসজিদগুলোর ভেতরেও আছে না নাই নামাজে যখন দাঁড়াবো খুশু খুদুর সাথে দাঁড়াবো কারণ আল খাশে আইনাবাল খাশে বিনীত বিনীত বান্দাদেরকে বান্দিদেরকে আল্লাহ পছন্দ করে আবার আল্লা বললেন আমার বান্দা বান্দিদের মধ্যে ওলামারা আমারে বেশি ভয় পায় তাদের হৃদয়ে খুশু বেশি কার কথা ইন্নামা ইয়াশাল্লাহামিনাই বা দিহি আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেমরা আল্লাহরে বেশি ভয় পায় যারা জ্ঞানী যার হৃদয়ে সুন্নার জ্ঞান আছে তারা আল্লাহকে বেশি ভয় পায় এই জন্য আল্লাহর ভয় আমাদের হৃদয়ে থাকার দরকার আছে না নাই যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে তাদেরকে পছন্দ করে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সে যে দাঁতে দু চোখের শ্রুতে নদী যেন বয় ছল না রে হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহ রে ভয় তারা কভুপদ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না আল্লার ভয় যার হৃদয়ে থাকে সে কখনো পদস্ফলিত হয় না পদচ্যুত হয় না তাহলে খাওয়া সে কিন সাত নম্বরে আল্লাহ বললে রাল মতাসাদ্দ কি আল মতা সাদ্য কাৎ আমার প্রিয় বান্ধাতা যারা দান করে দানশীল নারী এবং পুরুষ যারা দেয় যারা দান করে তাদেরকে আল্লাহ পছন্দ করে মুক্ত হস্তে দিবেন আমার ভাইরা মুক্ত হস্তে আল্লাহ সুদকে ধ্বংস করে দেয় আর দানকে বাড়িয়ে দেয় সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক না আল্লাহ বলে ইয়াম হাকুল্লাহুর রিবা ওয়াইুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করেন দানকে বাড়িয়ে দেন পকেট থেকে দিয়ে দিলাম মনে হয় কমে যায় আসলে কমে না বাড়ায় দেয় কে মনে হয় কমে গেছে আসলে বাড়ায় দেয় কে আপনি দিলে আপনারে দিবে কে হ্যাঁ আল্লাহ দিবে আপনার কাছে মনে হয়েছে কমে গেছে আসলে কমে নাই আল্লাহ বলেন দানের দৃষ্টান্ত কেমন তোমরা জানো নাকি মেসালুলযিন ইউনফিকুনা আমওয়ালাহুম ফিসাবিলিল্লাহি কামা হাব্বা আল্লাহ বলেন সম্পদের মায়া ছেড়ে তুমি যে মসজিদের দান বক্সে দান করো তুমি যে গরিবের হাতে টাকা তুলে দাও তোমার এই দানের দৃষ্টান্তটা হলো একটা চারা বীজের মতো চারা বীজ মাটিতে রোপণ করে দিলে ষাটটা শীষ গজায় প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় তেমনি বাড়িয়ে দেয় তিনি যাকে মন চায় তাকে প্রাচুর্যতা দেয় আলিম। আপনি যে দান করেন এটার দৃষ্টান্ত চারা বীজের মতো রোপণ করে দিলে এক বীজ থেকে ষাটটা শীষ গজায় প্রতি শীষে থাকে শত শস্য দানা এক শত করে শস্য দানা সাতশটা তাহলে দিলে বাড়ায় দেয় কে আল্লাহ বলে এই বনি আদম আংফিক উংফিক আলাই তুমি দাও আমি তোমারে দেব এখন আপনি না দিলে আল্লাহ আপনারে দিবে বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ আনহু মদিনার সবচেয়ে গরিব সাহাবী বিশ্বনবী বলেন আংফিক বেলাল ও বিলাল তুমিও দাও আপনারা কি জানেন বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ আনহর সম্পদ কত ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহর মূল সম্পদের পরিমাণ ছিল মাত্র একটা লুঙ্গি এক লুঙ্গি যার মালিকানায় আছে তারে বিশ্বনবী বলতেন দাও আমি বাড়ায় দিব দাও বাড়ায় দিব আর অধিপতির কোনো কমতি নাই আল্লাহ বলেন তোমাদের গোটা পৃথিবীর সব মানুষের যার যেটা লাগে সব যদি আমি আল্লাহর কমবে না আল্লাহ এজন্য ধন এক আল্লাহারের দানশীলদেরকে আমি ভালোবাসি সাতটা চলে গেল আট নম্বরে আল্লাহ বললেন অসমিনা ইমাত রোজাদারদেরকে ভালোবাসি সিয়াম পালন করবেন সিয়ামের সব আল্লাহ নিজ হাতে দেবেন আট নম্বরে রোজাদারদেরকে আল্লাহ ভালোবাসেন রোজাদার নারী পুরুষ নয় নম্বরে হাফিদিনা ফুরুজ আহমল হাফিদাত যারা লজ্জাস্থানের হেফাজত করে দৃষ্টির হেফাজত করে অসংলগ্ন জায়গায় দৃষ্টি দেয় না আল্লাহ তাদেরকে পছন্দ করে সব শেষে যারা সময় পেলেই আল্লাহ জিকির করে এই দশটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বড্ড পছন্দ করেন ইসলামের সব মৌলিক অনুষঙ্গ এখানে চলে এসেছে আমরা যেন আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণ করতে পারি আমরা যেন আল্লাহকে সবসময় স্মরণ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুক সবাই পড়ি আমিন